শুভ সকাল বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। আজকে ঘুম থেকে উঠেছি 5টার সময়, কিন্তু তোমাদের সময় দেখাতে দেখাতে 5টা 15-তে দেখালাম। তো চলে এসেছি এই যে ছাদের পরে, ছাদের পরে এসে একটু ঘুরে ছাদটা ঘুরে দেখছিলাম। ছাদের থেকে নিচে চলে আসলাম, ভাবলাম তাহলে একটু রাস্তায় বেরোই, বেরিয়ে কটা ফুল তুলি। আর এই যে সবুজ ধান ক্ষেত একটু দেখে আসি, সকালের দৃশ্যগুলো কেমন লাগছে, একটু নিজেরও দেখতে ইচ্ছা করছিল। আর ভাবলাম তাহলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর এই যে ফুল তুলে নিলাম, তুলসীর পাতা, নীলকণ্ঠ, সাদা ফুল।
মা ওঠো, ওঠো বাবা, ওঠো, ওঠো, ওঠো মা, ওঠো, তাড়াতাড়ি, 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 ভোর হয়ে গেছে, তুমি পড়বা তো, ওঠো, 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 ওঠো মা, ওঠো, ওঠো, পিসিমণি পড়া করবা তো, ওঠো।
আমার সোনামাকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে দুপাশে চুল বেঁধে দিয়েছি। আর এখন দেবো একটু সন্দেশ খেতে। তো ফ্রিজটা খুলে নিলাম, ফ্রিজ খুলে একটুখানি সন্দেশ বের করে নেবো। আরও জানো তো, ওর ঘুম থেকে উঠলে ওকে আগে সকাল সকাল কিছু না কিছু খেতে দিতে হবে। তো আজকে বলছে আমাকে, না আজকে সন্দেশ খেতে দাও। তো সন্দেশ বের করে নিচ্ছি বাটিতে, এবার অল্প করেই খেতে দিলাম। আমার সোনার মা যখনই কোথাও যাবে, স্কুলে যাক, প্রাইভেটে যাক, ও তখন হাজারবার ঘুরে ঘুরে টাটা দেবে, তারপর আমাকে হাম্মি খাবে, খেতে খেতে তারপরে যাবে। জানি না, ওর খুবই খারাপ লাগে আমার থেকে ছেড়ে যেতে। আর এখন চলে এসেছি ফ্রিজের কাছে, বের করে নেব মাছ। বাসি কাজকর্ম গোছানোর আগেই আমি মাছটা বের করে নিচ্ছি, নইলে বরফটা গলতে একটু সময় লাগে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। অনেকদিন পরে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখন বসিয়ে দিয়েছি ভাত, আর এক সাইডে মানে ভাত বসিয়েছি বলতে এক সাইডে হাঁড়ি আর এক সাইডে কড়াই। এখন করবো রান্না। আর এই যে চাল ধুয়ে নিয়েছি, চাল ধুয়ে দেবো হাঁড়িতে, জল গরম হয়ে গেছে। আর কড়াইতে করবো মাছ ভাজি। মাছ বের করে নিলাম, বিলের মাছ। এখন বিলের মাছ ভেজে নেব। আর এই দেখো, নাল বলো শাপলা বলো, যে যাই বলো না কেন, তো শাপলা দিয়ে ভাবছি বিলের মাছ দিয়ে রান্না করবো। বিলের মাছ দিয়ে শাপলা দিয়ে রান্না করলে না বেশ ভালো লাগে খেতে। আর এই যে যে সবুজ সবুজ নাল না, এই সবুজ সবুজ নাল দিয়ে বিলের মাছ দিয়ে তরকারি খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো আমি এখন শাপলা ভাজবো, ঠিক আছে? মোটা মোটা যে সবুজ সবুজ নালগুলো আছে সেইগুলো কি বের করে নেবো, ঠিক আছে? এই দেখো, এই যে সবুজ সবুজ নাল, সবুজ সবুজ নাল দিয়ে
আজকে সকালকার রান্না করে নিলাম বিলের মাছ দিয়ে, করে নিলাম ভাত। আর এইদিকে শাপলা ভেজেছি রসুন দিয়ে আর সর্ষে ফোড়ন দিয়ে। আর এখানে করেছি শাপলার তরকারি বিলের মাছ দিয়ে। আর কে কে শাপলার তরকারি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও।
করে নিলাম সকালকার রান্না, আবার দুপুরকার রান্না করার জন্য আয়োজন করতে হবে। ছেলে মেয়েকে খেতে দিতে হবে, খেতে দিয়ে আবার পাখিমার আঁকা আছে, আঁকার ক্লাস, তো আঁকতে যাবে। আর কি, সকালে খাওয়া দাওয়া সেরে নেবো, খাওয়া দাওয়া সেরে আবার দুপুরের আয়োজন করতে হবে।
ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে আকাশ এই যে রাধাকৃষ্ণর ছবি এনেছে, এই যে কার্ডবোর্ডের পরে ছবি। আর প্রথমে দেখো পোস্টার ছবিতে কিভাবে পাতিয়ে পাতিয়ে কার্ডবোর্ডটা লাগাতে হবে দেয়ালে, সেটা দিয়ে রেখেছে। তো আকাশ এখানে বিছনার পরে রেখে, বিছনার পর বলতে খাটের পরে পাতিয়ে পাতিয়ে দেখছিল যে কোনটার পর কোনটা সাজালে রাধাকৃষ্ণ ঠিকঠাক সাজানো হবে, তো সাজিয়ে নিচ্ছে। আর শুভ দুপুর বন্ধুরা, তোমাদের সামনে সেই সকালবেলা দেখা হয়েছে আর আসা হয়নি। দেখো এত কিছু রান্নার জোগাড়যন্ত্র করতে কিন্তু একদমই আমি টাইম পাইনি তোমাদের সামনে আসতে। খাওয়া দাওয়া সেরে তারপরেই চলে আসলাম তোমাদের সামনে। করেছি পিপুলির ডাঁটা আর তেলাকচু শাক দিয়ে করেছি একটা তরকারি, বিলের মাছ দিয়ে ডাল করেছি মাছের মাথা দিয়ে, আর এইদিকে কচু দিয়ে কিন্তু আমি মাংস রান্না করে নিয়েছি। তোমাদের আর একটা জিনিস দেখানো হয়নি, ডালের সঙ্গে লাভ পাঁপড় ভেজেছিলাম, সেটা মিস করে গেছি। যাই হোক, খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে গেছিলাম আবার একটু বাজারে। বাজার থেকে আবার একটু বাজার করে নিয়ে আসলাম। তো মেয়ের জন্য নিয়ে এসেছি ফল, মৌসুম লেবু, আর এনেছি আপেল, আর এখানে এনেছি আলু পটল, লাফা, ওই যে বটবটি যেটা বলে, আর এখানে বাঁধাকপি, আর দু রকম মাছ এনেছি, আর তার মধ্যে কিন্তু একটু আদাও এনেছি। দেখো একটা পার্শে মাছ এনেছি, মাছটা কিন্তু বেশ বড়। আর এনেছি গলদা চিংড়ি, মেয়ে তো চিংড়ি মাছ ভালো খায়।
মেয়েকে মাছ দেখিয়ে বলছিলাম, মা তুমি চিংড়ি মাছ দিয়ে কী খাবে, কিন্তু ও না বুঝে উঠতে পারেনি। তো আমাকে বলছিল যে পটল চিংড়ি করব, পটল সঙ্গে ছিল, তো আমি বলছি না মালাইকারি করে।
শুভরাত্রি, চলে আসলাম তোমাদের সামনে। তো এখন বাজে রাত 8:23। তো এখন করব বিছনা ঠিক। আর এদিকে দেখো বিছান কাঁথা কি হাল, দেখতেই পাচ্ছ। তো সমস্ত কিছু এইদিকে বই খাতা, এইদিকে জামা কাপড়, অবস্থা খারাপ। এখন বিছনা চাদরটা পাল্টিয়ে নেব। আর সেদিন রেখেছিলাম ফ্লিপকার্ট থেকে ওই চাদরটা, দেখো ভাবছি ওই চাদরটা পাল্টিয়ে মানে এখন খাটে পাতবো। তো চলো ঝটাপট করে বিছান কাঁথা গুছিয়ে নিই, তারপরেই তোমাদের সঙ্গে কথা হবে। চলো, ভীষণ গরম লাগছে, অজস্র গরম, গরমের জন্য মানে কি বলবো, দেখো পুরো অবস্থা খারাপ।
ছেলে মেয়ে ছোটো ছোটো থাকলে না অবস্থা এরকমই থাকে, ঘরদোর মানে গোছানো গাছানো করে পারা যায় না। কারণ আমি একদিক থেকে গোছাতে আমার সারাদিন কেটে যাবে, ওদের কিন্তু এলোমেলো থেলোথেলো করতে সারাদিন কাটবে না। মানে 10 মিনিটের মধ্যে ওদের যদি গোছানো ঘর দেওয়া হয়, ওরা 10 মিনিটে গোছানো ঘরকে এলোমেলো করে দিতে পারে। আর আমাদের গোছাতে কিন্তু মানে সারাদিন কেটে যাবে, তবুও গোছানো হবে না। তো এই যে পুরনো চাদরটা খাট থেকে নামিয়ে নিলাম আর নতুন চাদরটা পেতে নিচ্ছি। দেখেছো কালারটা কত সুন্দর না? এর আগে যে চাদর অর্ডার করে এনেছিলাম, চাদরটা কিন্তু একেবারে ভালো ছিল না। ওখানে লেখা ছিল সুতির চাদর, কিন্তু দিয়েছিল ভয়েল চাদর। তো সেটা চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করে দিয়ে তার মধ্যেও একটু ভয় ভয় লাগছিল, জানি না এবার কি আসবে। আগের বার এসেছিলো তো ভয়েল চাদর, আবার তো সাহস করে দিলাম অর্ডার, কী হবে বলতে পারছি না। তবে চাদরটা কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে। সুতির মধ্যে দুটো বালিশের ওয়ার দিয়েছে আর চাদরটা দিয়েছে, আর মোটামুটি ভালোই বড় আছে, একেবারে না বড় না ছোট। তো দুই সাইডে কতটা করে প্রায় 8-10 ইঞ্চি মতো ঝুলেছে দু সাইডে, আর সাইড দিয়ে ওই যে পায়ের ধারে মাথার ধারে ওদিকটাও ঝুলেছে। দেখো কত সুন্দর লাগছে। আর বালিশের অরগুলো কিন্তু আমি এখন আর পরাচ্ছি না, কারণ চাদরটা কিন্তু আকাশের ঘরের জন্য আমি কিনেছিলাম, আজকে আমার ঘরেই পেতে নিলাম, কারণ ইচ্ছা করছিল দেখে একটু নতুন চাদরটা একটু পেতে নিই কেমন লাগে দেখতে, ওই জন্যই পেতে নিলাম।
তো বিছান কাঁথা গুছিয়ে নিলাম, এদিকে পেতে নিয়েছি বিছনার চাদর। ফ্লিপকার্ট না, এটা হচ্ছে মেশো থেকে নিয়েছিলাম এই চাদরটা, তো বেশ সুন্দর হয়েছে। আর ওইটা ছিল হচ্ছে ফ্লিপকার্টের, তো ওইটা হালকা একটু ছোট আছে, মোটামুটি এতটা ছোট আছে, আর এটা কিন্তু অনেকটাই বড় আছে। দেখো অনেকটা ঝুলেছে, মানে চারি সাইডে এতটা করে ঝুলেছে। আর ওটা অতটা ঝোলে না, ওটা সেম মানে এতটুকু বাড়তি থাকে খাট থেকে, এতটুকু বাড়তি থাকলে কি হয় বলো তো, একদমই বিছনায় ঠিকঠাক করে দাঁড়িয়ে থাকে না, ওগুলোকে একটু বসলে একটু নাড়াচাড়া লাগলে হালকা তো ওটা সরে যায় চাদরটা। একটুখানি ঝুলে থাকলে তাহলে চাদরটা অত তাড়াতাড়ি সরে না। তো চাদরটা কিন্তু যা ভেবেছিলাম একটু ভয় ভয় লাগছিল পাতার আগে যে চাদরটা ছোট হয় কি না, তো মোটামুটি ঠিকই আছে। একদম কম পয়সার মধ্যে চাদর পেয়েছি। কত বলতো, 272 টাকাতে দুটো বালিশের ওয়ার দিয়েছে আর একটা বিছনার চাদর দিয়েছে। তো 272 টাকায় কি আর চাদর হয়? ভালো, একেবারে খারাপ নয়, ঠিক আছে। তো গরমে মানে তোমাদের সঙ্গে কথা বলতে গরমে ফ্যানটা অফ করে রেখেছি, যখন থেকে এই ঘরে এসেছি তখন থেকেই ফ্যানটা অফ করা। তো ভাবলাম যে আগে তোমাদের সঙ্গে কথা বলে নিই আর কাজগুলো সেরে নিই, তারপরেই একবারে ফ্যান আমি চালিয়ে দেবো। তো যাই হোক, আর কি, বিছনার চাদর কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, মানে এখানে ক্যামেরায় দেখার থেকে মানে খালি চোখে আরও বেশি সুন্দর লাগছে, ঠিক আছে। তো আজকের মতো টাটা। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।